আবেগের বিকার বলে একটা ব্যাপার আছে। সকালে ঘুম ভাঙার পর বালিশের নিচ থেকে মোবাইল বের করে তার জানতে ইচ্ছে করে না এখন কটা বাজে। বিছানা থেকে উঠতে ইচ্ছে করে না, চোখ মেলে রাখতে ইচ্ছে করে না। চোখে ঘুম এবং স্বপ্ন কোনোটাই নেই। কেউ দরজায় কড়া নাড়লে উঠে গিয়ে দরজা খুলতেও কষ্ট হয় অনেক। কেউ কিছু বললে সেটা শুনতে ভাল লাগে না। মাথা কেমন ভারী ভারী লাগে, মনে হয় মাথার ভেতর কেমন জট বেঁধে আছে। এই জট খুলতে ইচ্ছে করে না। জীবনের প্রতি একটা বিতৃষ্ণা চলে আসে। কোনো সুসংবাদ এবং প্রাপ্তিতে কিছুই আসে যায় না। একা থাকতে ইচ্ছে করে, কিন্তু একা একা ভাল লাগে না। সে এফেক্টিভ ডিসঅর্ডারে ভুগছে। খিদে পেলে উঠে গিয়ে কিছু খেতে ইচ্ছে করে না। নিজেকে শারীরিক এবং মানসিকভাবে কষ্ট দিতে তার ভাল লাগে। কষ্টের গান শুনে শুনে সে ভাবে গানের এই লাইনটি তার জন্যই লেখা হয়েছে। পুরনো দুঃখ কষ্টের কথা ভেবে ফ্লোরের উপরে পা এলিয়ে চিত হয়ে শুয়ে থাকতে তার ভাল লাগে। কান্না ভালো লাগে না, কিন্তু দুয়ার বন্ধ করে কাঁদতে ইচ্ছে করে। কেমন একটা দুদুল্যমান অবস্থা। একটা সময় তার আশেপাশের সবার উপর রাগ জন্মাতে শুরু করে। সে রাগ চেপে রাখে। এই ব্যাপারটি তাকে আরো বেশি কষ্ট দেয়। সে জানে সে ভেঙে পড়ছে, তার এখান থেকে উঠে আসাটা জরুরি। সে ভেঙে পড়তে চায় না, আবার চায়। একসময় সে অভিমানী হয়ে ওঠে। সবাই জিততে চায় না, কেউ কেউ হারতে চায়। তার খুব হেরে যেতে ইচ্ছে করে। এক সময় এভাবে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো, এরকম নানান চিন্তা আসতে শুরু করে। সে মরে যাবার পর কোন কোন মানুষ তার জন্য কাঁদবে, এরকম কিছু মানুষের চেহারা চিন্তা করতে তার ভালো লাগে। ছাদের উপর থেকে নিচের রাস্তায় নিজের থেতলানো শরীর কল্পনা করতে তার খুব ভয় লাগে। কিছু ঘুমের ওষুধ নিজের সাথে রেখে দেয়। মাঝে মাঝে রাতে ওষুধের গোপন ডিব্বা বিছানায় নিয়ে বসে। কত রকমের চিন্তা আসে। কখনো ধর্ম চিন্তা আসে, সে মরে গেলে কি জাহান্নামে যাবে? আল্লাহ নিশ্চয়ই তাকে ভুল বুঝবে না। এই জাতীয় চিন্তাও তার মনের ভেতর খেলে। কত কিছু, তারপর কত কিছু, তারপর একদিন সময় সব ক্ষত মুছে দিয়ে চলে যাবে।